হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের ক্লাস 10-এর সেকেন্ড ইউনিট টেস্টকে সামনে রেখে যারা 2026 মাধ্যমিক এক্সাম দিচ্ছ তোমাদের জন্য আজকে সেকেন্ড সাবমিট এক্সামে যে যে অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে চলে এলাম। আশা রাখছি এই প্রশ্নগুলো থেকে যে প্রশ্নগুলো আমি সাজেস্ট করছি এখান থেকে তোমরা কিন্তু 100% কমন দেখবে পেয়ে যাবে। তো যদি ভালো লেগে থাকে প্রথমেই বলি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা নিউ ব্যাচ এসছো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু আমার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো শুরু করছি।
জীবন বিজ্ঞান সাজেশন 2025, যারা এবছর 2026-এ মাধ্যমিক দিচ্ছ, তোমাদের যে যে প্রশ্নগুলো আজকে সাজেস্টিভ করব সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য, তার পাশাপাশি তোমরা এই প্রশ্নগুলো মাধ্যমিকেও প্রিপারেশন নেবে, দেখবে অবশ্যই কিন্তু তোমরা অনেকটাই কমন পেয়ে যাচ্ছ। তো প্রথমেই দেখতে পাচ্ছ 2 মার্কের জন্য যে প্রশ্নটা বলেছি, প্রথম প্রশ্ন জননের উদ্দেশ্য লেখো, দ্বিতীয় প্রশ্ন বৃদ্ধির দশাগুলি উল্লেখ করো, তৃতীয় প্রশ্ন যৌন জনন ও অযৌন জননের পার্থক্য লেখো, 4 নম্বর বৃদ্ধি ও বিকাশের দুটি পার্থক্য লেখো, 5 নম্বর প্রশ্ন বিবাহের পূর্বে জেনেটিক কাউন্সিলিং কেন করানো হয়, 6 নম্বর প্রশ্ন অনুবিস্তরণের দুটি সুবিধা লেখো, 7 নম্বর প্রশ্ন অনুবিস্তারণের পদ্ধতিগুলির ধাপ শব্দচিত্রের মাধ্যমে দেখাও, 8 নম্বর প্রশ্ন স্বপরাগ ইতর পরাগ অপেক্ষা উন্নত কেন, 9 নম্বর প্রশ্ন স্বপরাগ ও ইতর পরাগের দুটি করে সুবিধা ও অসুবিধা লেখো। নেক্সট টেস্ট ক্রস ও ব্যাক ক্রস বলতে কি বোঝো, 11 নম্বর প্রশ্ন অ্যালিল কি, 12 নম্বর প্রশ্ন মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ লেখো, 13 নম্বর প্রশ্ন ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট মেন্ডেলের দুটি সূত্র উল্লেখ করো, তোমরা জানো স্বাধীন বিন্যাসের সূত্র, পৃথকীকরণের সূত্র, এই দুটোই লিখতে হবে। নেক্সট নয়া ডারউইনবাদ বলতে কি বোঝো, অঙ্গের ব্যবহার ও অপব্যবহার সূত্র বুঝিয়ে লেখো। 17 নম্বর প্রশ্ন মাছের পটকার অভিযোজনগত গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলো তোমরা সাধারণত 2 মার্কের জন্য প্রিপারেশন নেবে, দেখবে অবশ্যই কিন্তু তোমরা কমন পেয়ে যাচ্ছ। তোমরা আশা করি ভিডিওটা স্ক্রিনে বোঝাই যাচ্ছে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। চলো শুরু করছি। 5 মার্কে কী কী প্রশ্নগুলো করবে। 5 মার্কে যে প্রশ্ন করবে, প্রথম প্রশ্ন জনুক্রম কাকে বলে, ফার্নের জনুক্রম রেখাচিত্রের সাহায্যে বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে বুঝিয়ে লেখো, এ থেকে প্রাপ্ত ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত লেখো, 3 + 2। নেক্সট বর্ণান্ধতা কাকে বলে, এর কারণ ও লক্ষণ উল্লেখ করো, 2 + 3। চতুর্থ প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন কিভাবে অভিব্যক্তির পক্ষে প্রমাণ দেয় তা চিত্রসহ বুঝিয়ে লেখো, 5 মার্কের জন্য করবে। 5 নম্বর প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতির চিত্রসহ আলোচনা করো, 5 মার্কের জন্য করবে। 6 দাগে প্রশ্ন, ঘোড়ার বিবর্তন গঠিত প্রমাণের ক্ষেত্রে জীবাশ্মের গুরুত্ব উল্লেখ করো, 5 মার্কের জন্য করবে। 7 নম্বর প্রশ্ন, উটের অতিরিক্ত জল ক্ষয় রোধ করার জন্য কি কি অভিযোজন দেখা যায়? ক্যাকটাসের 3টি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, এক্ষেত্রে 2 + 3। নেক্সট, ডারউইনের অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম ও প্রাকৃতিক নির্বাচন মতবাদ সম্পর্কে লেখো, এটা 5 মার্কে করবে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, শিম্পাঞ্জির আচরণগত অভিযোজন সংক্ষেপে আলোচনা করো, 3 মার্ক। তো এই প্রশ্নগুলো করলে আশা রাখছি তোমরা কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো এবং যারা নিউ ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। অবশ্যই পাশে থেকো যাতে তোমাদের জন্য আরও অন্যান্য সাবজেক্টের সাজেশান আনতে পারি ক্লাস ভিত্তিতে। আজ এই পর্যন্ত থাক, ধন্যবাদ।